গাইজ, আমি আজ এমন একটি রেকর্ডিং অ্যাপের সাথে পরিচয় করিয়ে দেব এবং কিছু সিক্রেট শেয়ার করব যা তোমার ভয়েসকে অ্যাডভান্স লেভেলে পৌঁছে দেবে। আমার এই ভিডিওতে যে ভয়েসটি শুনতে পারছেন তা মোবাইল দিয়েই রেকর্ড করা এবং মোবাইল দিয়েই এডিট করা। শুধু আমিই না, অনেক বড় বড় ইউটিউবারেরাও মোবাইল দিয়ে ভয়েস রেকর্ড করে এবং এডিট করে থাকেন, যেমন ডিকোডিং ওয়াইটি, টেক জালবারিক, এরাও মোবাইল দিয়েই ভয়েস রেকর্ড করে এবং এডিট করে হাজার হাজার ভিউজ কাউন্ট করেছে। কিন্তু যখন তুমি ভয়েস রেকর্ড করো তখন তোমার ভয়েস হয় এরকম
হ্যালো গাইজ, আজকে আমি এমন একটি অ্যাপসের কথা শেয়ার করব যার মাধ্যমে এডিটিং।
আর না হয় এরকম।
হ্যালো গাইজ, আজকে আমি এমন একটি অ্যাপসের কথা শেয়ার করব যার
তোমার ভয়েস এরকম হওয়ার কারণ কি জানো? জানলে তুমিও অবাক হবে, কারণ ছোট ছোট কয়েকটা টেকনিকের ম্যাজিক। তোমার ভয়েস ক্লিয়ার করতে হলে অবশ্যই এই টেকনিক ব্যবহার করতে হবে। টেকনিক নাম্বার 1, তুমি যেখানে ভয়েস রেকর্ড করবে সেখানে যেন কমসে কম কিছুটা হলেও নয়েজ মুক্ত হয়। আমি বলতে চাচ্ছি সেখানে যেন নয়েজ কম থাকে, এরকম একটি জায়গা চয়েস করে নেবে। টেকনিক নাম্বার 2, তোমার ঘর যদি বিল্ডিং হয়ে থাকে তাহলে সেখানে বেশি করে পর্দা টানিয়ে দিতে পারো, এতে করে ইকো মিনিমাইজ হবে এবং সাউন্ড কোয়ালিটি ভালো হবে। টেকনিক নাম্বার 3, তুমি যখন রেকর্ড করবে তখন মোবাইলটা হাতে না রেখে যে কোনো একটি নির্দিষ্ট জায়গায় রেখে ভয়েস রেকর্ড করবে, এতে করে তোমার ভয়েস স্মুথলি হবে এবং ভালো হবে। টেকনিক নাম্বার 4, মোবাইলে ভয়েস রেকর্ড করলে মোবাইলটি সবসময় হরিজেন্টাল মোডে রেখে রেকর্ড করবে, কখনো পোর্ট মোডে রাখবে না, এতে তোমার ভয়েস আরও বেশি ইন্টারেস্টিং হবে। তো গাইজ, এখন রেকর্ডিং অ্যাপ এর সাথে পরিচয় করা যাক। গাইজ, যত রেকর্ডিং অ্যাপ রয়েছে তার মধ্যে বেস্ট অ্যাপ হলো তোমার মোবাইলের ডিফল্ট রেকর্ডার। এখানে ভয়েস রেকর্ড করে যদি এডিটিং ভালো করতে পারো তাহলে তোমার ভয়েস অ্যাডভান্স লেভেলে পৌঁছাতে পারবে। আর তুমি যদি এডিটিং ভালো না জানো তাহলে এখন যে অ্যাপসটির কথা বলবো এটাই তোমার জন্য বেস্ট। এর উপরে মোবাইলের জন্য আর ভালো অ্যাপস নেই। ডলবাই অন রেকর্ড করার জন্য প্রথমে আমরা অ্যাপসটি ওপেন করে নেব, তারপর রেকর্ড অপশনে ক্লিক করে রেকর্ড করে নেব। রেকর্ড কমপ্লিট হয়ে গেলে ভয়েসটি সেভ করে নেব। তারপর আবার যে ভয়েসটা রেকর্ড করে নিলাম এই রেকর্ড এর উপর ট্যাপ করে দেব। তারপর বাম সাইডে দেখতে পারবে টুলস বলে একটা অপশন রয়েছে, এখানে একবার ট্যাপ করে দেব। ট্যাপ করলে এখানে আরও কিছু টুলস দেখতে পারবে। এখান থেকে আমরা এই স্টাইল নামে টুলসটিতে ক্লিক করে দেব। এখানে কয়েকটি বক্স দেখতে পারবে, এখানে প্রতিটিতে দিয়ে দেখবে কোনটাতে তোমার ভয়েস ভালো হয়। যেটিতে ভালো হবে সেটিতে রেখে এখান থেকে কাজ হয়ে গেলে টিক অপশনে ক্লিক করে দেব। তারপর এখান থেকে নয়েজ অপশনে ক্লিক করে দেব। নয়েজ অপশনে ক্লিক করে দেওয়ার পর বাম দিকে সোয়াইপ করলে নয়েজ বেশি হবে আর ডান দিকে সোয়াইপ করলে নয়েজ একদম থাকবে না। তো তারপর টিক চিহ্ন ক্লিক করে দিয়ে দেব।
তারপর এখানে আরও একটি অপশন দেখতে পারবে বুস্ট। এটার কাজ হচ্ছে তোমার ভয়েসে যদি সাউন্ড কোয়ালিটি কম থাকে তাহলে এখান থেকে ডান দিকে সোয়াইপ করে আপনি আপনার ভয়েসের সাউন্ড কোয়ালিটি বেশি করে নিতে পারবেন। তো গাইস, তারপর এখানে আরও কিছু টুলস দেখতে পারবে। এখান থেকে টোন অপশনে ক্লিক করে তোমার ভয়েস চিকন মোটা করে নিতে পারবে। তো গাইস, আমি এখানে যে টুলসগুলোর ব্যবহার দেখাইলাম এতটুকুই যদি করতে পারো তাহলে তোমার আর এডিটিং এর প্রয়োজন হবে না। তো গাইস, ভয়েস এডিট তো জেনে গেলে, কিন্তু ভিডিও কিভাবে মোবাইল দিয়ে এডিট করে তা জানতে হলে আমার চ্যানেলে এই ভিডিওটি দেখে আসতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।